বিশ্বকাপের দল ঘোষণা হয়ে গেছে, কে বিশ্বকাপে খেলবেন কে খেলবেন না তা সবাই জেনে গেছে। আর সেখানেই তৈরি হয়েছে প্রশ্ন, কেন তানজিম সাকিব, কেন সাইফুদ্দিন না? নানান প্রশ্নে সয়লাব সোশ্যাল মিডিয়া। প্রথমত তানজিম সাকিব আর সাইফুদ্দিন এই দুজনই স্কোয়াডে জায়গা পাওয়ার দাবিদার। একজন বিপিএল এ শিরোপা জয়ী পারফর্ম করেছেন, আরেকজন জাতীয় দলের হয়ে বলা যায় গুড বুকেই আছেন, তবুও সাইফুদ্দিন বাদ। তবে এর একটি ব্যাখ্যাও দিয়েছেন নির্বাচক প্যানেল। সেখানে সাইফের উপর আস্থা কম এবং তানজিম সাকিবের উপর তাদের আস্থা বেশি বলেই উল্লেখ করেছেন গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল। তবে এবার প্রশ্ন করতে পারেন, সাইফ ঠিক কোন জায়গাটিতে পিছিয়ে ছিলেন? স্পষ্ট করে না বলা গেলেও কিছুটা সন্দেহ থেকেই যায় যে সাইফের খেলা শেষ দুই ম্যাচের পারফরমেন্স দেখে নিজেদের মত বদলেছেন নির্বাচক প্যানেল। শেষ দুই ম্যাচে সাইফ নিয়েছিলেন 4 উইকেট। স্বাভাবিকভাবে দেখলে সাকিবের থেকে সাইফই এগিয়ে থাকার কথা। পুরো টি-20 ক্যারিয়ারে সাকিব ম্যাচ খেলেছেন 4টি, উইকেট নিয়েছেন মোটে 3টি। অন্যদিকে সাইফুদ্দিন শেষ দুই ম্যাচে নিয়েছেন 4টি উইকেট। আপাত দৃষ্টিতে সাইফ এগিয়ে থাকলেও আছে দুটি ভিন্ন চিত্র। উইকেট নিতে পারলেও শেষ দিকে যথেষ্ট রান বিলিয়ে দিয়ে এসেছেন সাইফ। শেষ দুই ম্যাচে 97 রান দিয়েছেন। পাওয়ার প্লেতে অত্যন্ত বাজে বোলিং করেছেন সাইফুদ্দিন, আর এতেই খুব সম্ভবত আস্থা হারিয়েছে লিপু হান্নানরা। তবে সোশ্যাল মিডিয়ায় ভক্তদের এই দল নিয়ে রয়েছে নানান মত। কেউ মনে করছেন সাইফুদ্দিন সাকিবের থেকে যথেষ্ট ভালো অপশন হতে পারতেন, এমনকি সাকিবের স্কোয়াডে সুযোগ পেয়েছেন, সাইফ অন্তত স্ট্যান্ড বাই হিসেবে হলেও দলের সাথে থাকতে পারতেন, কিন্তু সেখানেও জায়গা হয়নি, আর এ নিয়েই দর্শকদের ক্ষোভ। তবে প্রশ্ন শুধু যে সাকিব সাইফকে নিয়েই হচ্ছে বিষয়টা এমন না, লিটন দাস, আফিফ হোসাইনকে নিয়েও বেশ আলোচনা চলছে। সেখানে বেশ কয়েকটা পয়েন্টও মার্ক করা হচ্ছে। প্রথমত লিটন দাস অফ ফর্মে আছেন, তার ব্যাটে রান আসছে না। বিশ্বকাপের আগে দলের সেরা ব্যাটারদের একজন রান পাচ্ছে না, এটাই তো দলের সবচেয়ে বড় ভাবনার বিষয় হওয়া উচিত। আর কেউ কেউ এই সুযোগে লিটনকে একাদশেই রাখতে চান না, কিন্তু নির্বাচক প্যানেল তাদের সিদ্ধান্তকেই স্বচ্ছ এবং যৌক্তিক মনে করেছে। একইভাবে স্ট্যান্ড বাই হিসেবে আফিফকে রাখা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। আফিফ সর্বশেষ সিরিজ তো দূরের কথা, জাতীয় দলের হয়ে শেষবার মাঠে নেমেছিলেন 2023 সালের শেষ দিনে। এরপর আর আফিফকে নিয়ে ভেবে দেখেননি নির্বাচকরা, কিন্তু তিনি শেষমেশ বিশ্বকাপ দলের রিজার্ভ ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন, যা কিছুটা ভক্তদেরকে অবাকই করেছে। সাইফ কিংবা সাকিব কিংবা আফিফ যারাই দলের সাথে থাকুক না কেন, সবার লক্ষ্য একটাই, কিভাবে বিশ্বকাপে ভালো করা যায়, দলগত পারফরমেন্সে কিভাবে সেরা হওয়া যায়, কিভাবে সেরাটা বের করে আনা যায়, সে নিয়েই ভাবেন টিম ম্যানেজমেন্টের প্রতিটা সদস্যরা। দল ভালো করলে তাদের যেমন সুনাম হবে, তেমনি খারাপ করলেও তাদের সমালোচনা হবে। ক্রিকেটারদের মতো তারাও যথেষ্ট ভাবেন কি করলে আরও ভালো ফলাফল বের করা সম্ভব, সে অনুযায়ী চেষ্টাও করছেন। এখন শুধু অপেক্ষা বিশ্বকাপে বাংলাদেশ কতটা ভালো করতে পারে সেটাই দেখার জন্য।